Sandeshkhali যেন প্রতিদিন নিত্য নতুন বিতর্কের সৃষ্টি করছে, নিত্য নতুন যেটা আমরা বলি ডেভেলপমেন্ট, যেটা বলি আমরা আপডেট, সেই আপডেট দিচ্ছে। এবং আজকেই আমরা যেটা দেখলাম, প্রথমত সাংবাদিককে গ্রেপ্তার করা হলো, রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান, তাকে গ্রেপ্তার করা হলো। তাকে যেভাবে গ্রেপ্তার করা হলো তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। পুলিশ তাকে যেভাবে গ্রেপ্তার করেছে, যদি তার বিরুদ্ধে কোনো অন্যায় থাকে বা কোনো রকম অভিযোগ থাকে, নিশ্চয়ই তাকে গ্রেপ্তার করার অধিকার প্রশাসনের আছে, পুলিশের আছে। কিন্তু তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেটা নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। সেটা যেমন একদিকে, অন্যদিকে আজকে আরেকটি বিষয় যেটি হচ্ছে কোর্টের নির্দেশে শুভেন্দু অধিকারী তিনি আজকে সন্দেশখালি গেলেন এবং সেই সন্দেশখালিতে যে জনজোয়ার, যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস মানুষের দেখা গেল, মানে যারা এতদিন তাদের তীব্র যন্ত্রণার কথা বলতে পারেননি, হ্যাঁ, সে যে দলেরই হোক, সে যদি বিজেপি হয় সন্দেশখালির মানুষ, সে যদি তৃণমূলের হয় সন্দেশখালির মানুষ, সে যদি কংগ্রেসের হয় তৃণমূলের সন্দেশখালির মানুষ, এ বাংলার মানুষ, তাহলে তারা এতদিন যে তীব্র যন্ত্রণা তাতে দাঁত চেপে সেই যন্ত্রণা সয়েছেন, সেই যন্ত্রণা কোথাও বোধহয় তারা বললেন, কেঁদে কেঁদে বিরোধী দলনেতাকে বলছেন, যা আমরা টিভির পর্দায় দেখেছি। তাই এতদিন যারা বলছিলেন যে এগুলো সাজানো ঘটনা, বানানো ঘটনা, টাকা দিয়ে করা হয়েছে, আমরা টেলিভিশনের পর্দায় অনেক অভিযোগ শুনেছি, কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু যথেষ্ট প্রশ্ন থেকে যায় যে আজকে এই সন্দেশখালি আগামী দিনে কোনো অশনি সংকেত বয়ে আনবে না তো? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। অরূপ দা, যেটা বলছিলাম যে আজকে দেখো প্রত্যেক দিন সন্দেশখালির যেন আমাদের সেই আমরা বলি না আপডেট কি আছে, খবর প্রতিদিন নতুন নতুন ভাবে জেনারেট হয় সন্দেশখালিতে, আমাদের সংবাদ মাধ্যমের যে ভাষা, সেই জায়গা থেকে সত্যি একটা হচ্ছে যে সন্তু পানকে গ্রেফতার করা, তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, মানে একদম লাইভ নিউজ থেকে তাকে যেভাবে গ্রেপ্তার করা হলো, আমি জানি না এটা কতটা ঠিক বা ভুল, সেটা যেমন একটা বিতর্ক আছে। এবং শুধু তাই নয়, আরেকটা বিষয় যেটা, যে আজকে কোর্টের নির্দেশে শুভেন্দু অধিকারী তিনবারের চেষ্টায় তিনি সন্দেশখালি ঢুকলেন এবং সেখানে মানুষের তীব্র যন্ত্রণার কথা যেভাবে তারা বললেন, এতদিন ধরে কিছুটা সন্দেহ থাকলেও আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল যে না, সেখানকার মানুষ সত্যি এতদিন তাদের যে জ্বালা যন্ত্রণা মুখ বুজে সহ্য করেছিলেন, কারণ যেভাবে তারা কান্নাকাটি করে অভিযোগ জানিয়েছেন, সত্যি সন্দেশখালির এই ঘটনা এই বাংলাকে নাড়িয়ে দেয়। তাই এই সন্দেশখালির ঘটনা সত্যি কোনো অশনি সংকেত বয়ে আনছে না তো, কি বলবে?
একেবারেই ঠিক। আজকে এই এপিসোডের নাম করা হয়েছে অশনি সংকেত, কারণ ধরো সব দিক দিয়ে অশনি সংকেত। কেন বলছি? একটা হচ্ছে সাংবাদিকদের এভাবে অ্যারেস্ট, সেটা গণতন্ত্রের পক্ষে অশনি সংকেত। দ্বিতীয় কথা হচ্ছে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দীর্ঘদিন আটকে থাকার পর আজকে যেভাবে ওখানে গেলেন এবং সন্দেশখালীর মানুষ ওনাকে যেভাবে রিসেপশন করলো, সেটাও কিন্তু শাসক দলের পক্ষে অশনি সংকেত। আমরা দেখলাম যে ফুল দিয়ে, মালা দিয়ে, শঙ্খ বাজিয়ে এবং জনজোয়ার বলতে পারো সন্দেশখালী, মনে হয় সবাই মিলে অপেক্ষা করছিল যে বিরোধী দলনেতার জন্য। তো এবং সেটা যদি হয়, সেটা নিশ্চয়ই শাসকের কালে কিন্তু আরো চিন্তার ভাঁজ ফেলবে যে মানুষ আজকে বাইরে বেরিয়ে এসেছে। ধরো এতদিন ধরে আজকেও আমরা দেখলাম যে হাইকোর্ট প্রথমে বলেছিল 144 ধারার মধ্যে যেটা, তখনও যেতে দেওয়া হয়নি। তারপরে আবার সেখান থেকে ডিভিশন বেঞ্চের নির্দেশ নিয়ে ওখানে যাওয়া এবং সেখানে তারপরে মানুষের ওই রিসেপশন, ফলে স্বাভাবিক। আমি দেখো, এবং বেশিরভাগ তুমি দেখবে যেহেতু সন্দেশখালী অনেকটাই এখন পুরুষ শূন্য গ্রাম, সেখানে দাঁড়িয়ে মহিলারাই এগিয়ে আসছে, মহিলারাই তার নেতৃত্ব দিচ্ছে, মহিলারাই শাঁখ বাজাচ্ছে। আমার বিপ্লব বারবার করে সিঙ্গুর বা নন্দীগ্রামের যে দিনগুলো আমি সেখানে যেতাম, বারবার করে করতাম, সেই কথাগুলোই আমার বারবার করে ভেসে আসছে যে তোমার সেই মহিলাদের লড়াই। হ্যাঁ, এবার আমরা যেটা নিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে রিপাবলিকের এক সাংবাদিককে গ্রেপ্তার। আমার সাংবাদিকতা জীবনে, হ্যাঁ, আমি সাংবাদিকের গ্রেপ্তার হয় দেখে শুনেছি বা হয়েছে, কিন্তু কোনোদিন লাইভ চলাকালীন, খবর চলাকালীন পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু এরকম দেখা যায়নি যে একজন সাংবাদিককে লাইভ হচ্ছে, টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু দেখা যায়নি।
শুধু তাই নয় অরূপদা, আমি এখানে একটা ইন্টারাপ্ট করছি।
ধরো কিছুদিন আমরা দেখেছিলাম আনন্দবাজারের এক সাংবাদিক ধরো গ্রেপ্তার হয়েছিল, জেলার সাংবাদিক দেবমাল্য, মনে আছে তোমার হয়তো, মেদিনীপুরের সাংবাদিক, সেখানে মদের ভাটিখানার বিরুদ্ধে করেছিল, তার বিরুদ্ধে এরকম নানা অভিযোগ জানানো হয়েছিল।
হ্যালো। হুম হুম
এখানেও তো এক মহিলা, দেখো নিঃসন্দেহে যদি কোনো অভিযোগ থাকে, সত্যাসত্য থাকে, তার জন্য নিয়ম অনুযায়ী তাকে আইনি নোটিশ দিতে হয়, আইনি নোটিশ দিয়ে তাকে ডাকতে হয়, তাকে স্বাভাবিক কেউ দেখো আইনের ঊর্ধ্বে কেউ নয়, তুমি নয়, আমিও নয়, কেউ নয়, ভারত যারা সংবিধানের আওতায় আছে কেউই নয়। কিন্তু তাকে তো কতগুলো নিয়ম আছে, নীতি আছে, সেটা না দিয়ে তুমি একেবারে লাইভের মধ্যে তাকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছ, আমার মনে হয় না।
এই প্রসঙ্গে অরূপদা, হ্যাঁ, এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি যে বাম জমানার একটি উদাহরণ।
হ্যাঁ,
তখন প্রায় সিপিএম জমানার শেষের পথে বলা যায়, 2009 সালের ঘটনা, 22শে জুন, মাওবাদী মুখপাত্র গৌর চক্রবর্তী একটি টেলিভিশন চ্যানেল, চ্যানেল 10-এ তখন আমরা কাজ করি, চাকরি করি। সেই সময় সেই অনুষ্ঠানে আমার একটি অনুষ্ঠানের শো হতো, কি মুখোমুখি বলে একটি শো হতো 7টার সময়। তো সেই অনুষ্ঠানে গৌর চক্রবর্তীকে আমরা নিয়ে এসেছিলাম যে মাওকে ব্যান করা হয়েছে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য সরকার কেন এখনো মাওবাদী মুখপাত্র গৌর চক্রবর্তী তাকে অ্যারেস্ট করলো না বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, এই প্রশ্ন আমরা তুলেছিলাম এবং সকাল থেকে প্রোমো চালিয়েছিলাম।
এবং গৌর চক্রবর্তী যথারীতি যখন আমাদের স্টুডিও 6টার সময় আমরা 1 ঘন্টা তাকে আগে তাকে নিয়ে এসেছিলাম, কারণ আমরা বুঝেছিলাম সেদিন গৌর চক্রবর্তীকে অ্যারেস্ট করা হতে পারে, কারণ সংবাদ মাধ্যমের তরফে আমরা এই প্রশ্ন তুলেছিলাম। এবং সত্যি সত্যি গৌর চক্রবর্তী সংবাদ মাধ্যমে ঢোকার পরে 1 ঘন্টা আগে তাকে ঢোকানো হয়েছে এবং তারপর আমাদের অফিস পুরো ঘিরে নেয় পুলিশ, কলকাতা পুলিশ। কিন্তু কখনোই পুলিশ এবং আমাদের অফিসে ঢুকে তাকে গ্রেপ্তার করেনি। পুলিশ এসে আমাদের শুধু একটাই কথা বলেছিল যে আপনারা যতক্ষণ পারবেন গৌর চক্রবর্তীকে নিয়ে অনুষ্ঠান করুন, কিন্তু গৌর চক্রবর্তী যখন শেষ হয়ে যাবে আমরা কিন্তু তাকে আপনাদের অফিসের বাইরে অ্যারেস্ট করব, আপনারা তাকে কোনো রকম সাহায্য করবেন না। তো এই যে পুলিশ সংযম দেখিয়েছিল, সরকার তখন সংযম দেখিয়েছিল এবং সত্যি সত্যি আমরা প্রায় 2 ঘন্টা, 1 ঘন্টার অনুষ্ঠান সেটা আমরা 2 ঘন্টা ধরে লাইভ করেছিলাম, সমস্ত ন্যাশনাল মিডিয়া অফিসের বাইরে পুলিশ সারা অফিস ঘিরে রেখেছিল, কিন্তু তিনি যখন বেরোলেন তখন তাকে গ্রেফতার করা হয়। কিন্তু সেই পুলিশ আজকে এইভাবে যাকে গ্রেফতার করছে, মানে এটা কি বলবে?
দেখো, সব থেকে বড় কথা হলো গৌর চক্রবর্তী মাওবাদীদের মুখপাত্র ছিলেন।
একদম।
তো হ্যাঁ, তার সঙ্গে তো একটা সাংবাদিক, এ তো কোনো জঙ্গি সংগঠন বা কোনো সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন না বা সংগঠনের সক্রিয় সদস্য নয়। তো আমরা আজকে যেটা দেখলাম যে এডিজি দক্ষিণবঙ্গকে যখন প্রশ্ন করা হচ্ছে যে সাংবাদিকদের ওপর যে আক্রমণ হয়েছে সেই আক্রমণে কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, উনি কিন্তু কোনো পরিষ্কার উত্তর দিতে পারলেন না। শুধু আজকে নয়, যখন শাহজাহানের বাড়ি ইডি প্রথম গিয়েছিল তখনও কিন্তু সাংবাদিকদের ওপর আক্রমণ হয়েছিল, আজ পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। সাংবাদিকদের মাথা পর্যন্ত ফেটেছিল, ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছিল। ফলে সাংবাদিকরা যখন কোনো অভিযোগ জানাচ্ছেন সেটা কেন তাহলে পুলিশ তার ব্যবস্থা নিচ্ছে না? তো আর একজন সাংবাদিকের বিরুদ্ধে কোনো আমি জানি না কি দেখো তোমার গোপন জবানবন্দি দিয়েছেন সেটা তো জানি না, কিন্তু বা তার কন্টেন্টটা কি আছে। তো প্রথমে এমন কি সে বড় কাজ করলো যে 10 দিনের তাকে পুলিশ কাস্টডি চাওয়া হলো, অথচ আমরা কি দেখেছিলাম যে শিবু হাজরাকে পর্যন্ত গ্রেপ্তার করতে পারছিল না, কোনো অভিযোগ নেই বলে। সাংবাদিককে গ্রেপ্তার করতে যতটা তৎপর ততটা কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে তৎপর নয়, বরঞ্চ শেখ শাহজাহানের প্রশ্নে আজকেও কোনো অভিযোগ নেই বলে।
একদম এই জায়গাটাতে প্রশ্ন, তাহলে কি কোথাও একটা মানে এই সন্দেশখালি কোথাও একটা অশনি সংকেত বুঝছে সরকার?
তুমি আজকে যদি আদালত দেখো, আজকে যখন আদালতে প্রধান বিচারপতি এজলাসে উঠেছিল, সেখানেও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। একদিকে পুলিশ বলে যাচ্ছে, তুমি যদি ডিজি দেখো যে ইডি গ্রেপ্তার করা, প্রথমত ইডি কেন গ্রেপ্তার করবে, আর কি শাহজাহান হলেই পুলিশ তার একেবারে ইউটার্ন করে যাচ্ছে, যেন শাহজাহান নামটা সঙ্গেই গ্রেপ্তার করা যাবে না। ধরো যত সহজে আমরা দেখেছিলাম পার্থ চ্যাটার্জি, এমনকি যাকে বাঘ হিসাবে খ্যাত তৃণমূলের বলতো অনুব্রত মণ্ডল বা জ্যোতিপ্রিয় মল্লিককে বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। সেখানে শাহজাহানকে গ্রেপ্তারের কথা হলেই দেখবে পুলিশ কিন্তু ভল্ট খাচ্ছে, নানা রকম কথা বলছে। ফলে সেই প্রশ্ন তো উঠবেই, তুমি সাংবাদিককে যত দ্রুততার সঙ্গে গ্রেপ্তার করলে, অথচ সাংবাদিকদের যারা মারলো সেখানে তুমি তত দ্রুততাটা কোথায় ছিল? ফলে আমরা যেটা নিয়ে করছি এটা কিন্তু ধরো এইভাবে ইমার্জেন্সির সময় সাংবাদিকরা গ্রেপ্তার হয়েছিল, গৌরকিশোর ঘোষ হয়েছিলেন বা বরুণ সেনগুপ্ত হয়েছিলেন, বা ফলে কিন্তু তাদেরও যেমন আটকে রাখতে পারেনি, এখানেও তাই সাংবাদিক তো ছাড়া পাবেই। আজকে সারা ভারত জুড়ে জুড়ে এই একই জিনিস আমরা দেখতাম উত্তরপ্রদেশে, সেখানে হাতরাসের ঘটনা কভার করতে যাওয়ার সময় সাংবাদিকদের গ্রেপ্তার করা হয়েছে, ইউএপিএ সেখানে ধারা লাগু করা হয়েছে নানা, এবং দিনের পর দিন সেই সাংবাদিক কিন্তু পরবর্তীকালে সেই সাংবাদিক জামিন পেয়ে ছাড়া পেয়েছেন। ফলে আমরা যখন অন্য স্টেটের ক্ষেত্রে এটা সমালোচনা করব, আমরা তাহলে ফলে নিজেদের দিকে আগে ধরো একটা আঙুল যদি তুমি অন্যদিকে তোলো, পর বাদ বাকি আঙুলগুলো তো নিজের দিকেই আসে। তো বা ফলে আগামী দিনে আমার মনে হয় যে রাজ্য সরকার, আগেও আমরা যেটা শুনেছিলাম নানা ইউটিউবারকে চিঠি দেওয়া বা এগুলো তো চলছেই, এটা আরেকটা ধাপ এরা এগোলো। এটা আমাদের যার কি কর্তব্যরত একটা সাংবাদিককে গ্রেপ্তার করা আমার মনে হয় না গণতন্ত্রের পক্ষে খুব একটা স্বাস্থ্যকর চিত্র।
গণতন্ত্রের পক্ষে কতটা স্বাস্থ্যকর চিত্র সেটা তো সময় বলবে, কিন্তু সন্দেশখালি কি সত্যি সত্যি কোনো অশনি সংকেত বয়ে আসছে আজকে, বয়ে আনছে, নিয়ে আসছে? কারণ আজকে যে দুটো চিত্র আমরা দেখলাম, একদিকে যেভাবে সাংবাদিককে গ্রেপ্তার করা হলো, যেটা আমি গৌর চক্রবর্তীর উদাহরণ দিলাম, তা পিএ ধারায় গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তাকেও সময় দিয়ে টেলিভিশন চ্যানেলে 3 ঘন্টা তিনি ছিলেন, তারপর চ্যানেলের বাইরে বেরোনোর পর তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। কিন্তু আজকে লাইভ চলাকালীন, সে তখন নিউজে লাইভ চলছে, সেই লাইভ চলাকালীন তাকে যেভাবে গ্রেপ্তার করা হলো, কোনো কাগজ নেই, কিছু নেই, তাই নিয়ে প্রশ্ন উঠছে। এবং সেই সঙ্গে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আজকে যাওয়ার পর মানুষের যে আর্তনাদ, মানুষের যে কান্না, মানুষের যে উচ্ছ্বাস দেখতে পেলাম, সত্যি সন্দেশখালি কোনো অশনি সংকেত বয়ে আনছে না তো? সরকার কি বুঝছে? আজকে আমরা এই প্রশ্ন রেখেই আপনাদের মতামত জানতে চাইছি। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানান। অবশ্যই ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।